ফাইনালি এবারও কিন্তু আমাদের প্রক্সি সার্ভার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখানে আমার মেল বক্স দেখাই তাহলে তোমরা দেখতে পারবে জুজুৎসু কাইসেনের স্পেশাল যতগুলো বান্ডেল এসেছে এবং আপকামিং যতগুলো বান্ডেল আসবে সবগুলো আমাকে ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, গেমের মধ্যে যতগুলো নতুন ইমোট এসেছে এবং আসবে সবগুলো ইমোট আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি যদি আমার এখানে প্রোফাইল দেখাই তোমরা দেখতে পাচ্ছ যে আমার একশো লেভেল। শুধু তাই নয়, তুমি যদি চাও তাহলে এই অ্যাকাউন্ট থেকে তোমার মেইন অ্যাকাউন্টের মধ্যে গিফট পাঠাতে পারবে। তুমি চাইলে যে কোনো ইভেন্টের মধ্যে ডায়মন্ড খরচ করতে পারবে, এটা আবার আনলিমিটেড। তো চলো বেশি কথা না বলে টিউটোরিয়াল শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বলে দিই, অনেকে আছে যারা কিনা ভিডিও স্কিপ করে দেখে, ঠিক আছে? স্কিপ করে দেখার পরে তারা আর কিছুই বোঝে না। যারা জানো না যে ডিসক্রিপশন কোথায় থাকে তাহলে তোমাদেরকে বলে দিই, প্রথমে তোমরা এই ভিডিও টাইটেলের উপরে একটা ক্লিক করবে, তারপর দেখতে পারবে যে এখানে মোড লেখা আছে, এখানে একটা ক্লিক করবে। নিচে দেখতে পারবে যে এখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা ক্লিক করবে। তারপর দেখতে পারবে যে তোমাকে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে গেছে। তারপর তোমরা এই ফাইলটা ডাউনলোড করে ইনস্টল করে নিবে। ইনস্টল করার আগে একটা কথা বলে দিই, তোমাদের ফোনের মধ্যে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে আগে এটা ডিলিট করতে হবে। তারপর তোমরা যে অ্যাপটা ইনস্টল করেছো হোম স্ক্রিনের মধ্যে এসে সেই অ্যাপটার ভিতরে ঢুকবে। তারপর দেখতে পারবে তোমাকে আস্তে ধীরে সুন্দরভাবে লোডিং নিয়ে এখানে আনবে। এইখানে আসার পর সিম্পলভাবে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবে। আগে থেকে ওয়ার্নিং দিয়ে রাখছি, তোমরা কেউ তোমাদের মেইন অ্যাকাউন্ট এখানে লগ ইন করবে না, তাহলে ব্যান হয়ে যাবে। তারপর তুমি এখানে তোমার মন মতো একটা নাম দিয়ে নিবে। তারপর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে স্টার্ট করে দিবে। তারপর তোমার সামনে এরকম কিছু আসবে। এরকম কিছু আসার পরে তুমি উপর থেকে ইউআইডিটা স্ক্রিনশট দিয়ে বা যে কোনোভাবে কপি করে নিবে। তারপর তোমরা গেম থেকে ব্যাক দিয়ে হোম স্ক্রিনে আসার পর আবার টেলিগ্রাম আমার চ্যানেলের মধ্যে যাবে। যাওয়ার পরে নিচে যে লিঙ্কটা দেখতে পাচ্ছ এটা লং প্রেস করে এটা কপি করে নিবে। তারপর ব্যাকগ্রাউন্ড থেকে সবকিছু ক্লিয়ার করে তুমি যে কোনো একটা ব্রাউজারের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে উপরে যে সার্চ অপশনটা আছে ওইখানে তোমার লিঙ্কটা দিয়ে সার্চ করে দিবে। তারপর তোমার সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এখানে আসার পরে এখান থেকে নিচে দুই নাম্বারটা সিলেক্ট করে এখানে তোমার ইউআইডিটা দিয়ে দিবে। তারপর তুমি ভেরিফাই উইদাউট ডিসকর্ডের মধ্যে ক্লিক করবে। এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর নেক্সটের মধ্যে আবার ক্লিক করবে। এখানে আস্তে আস্তে তোমার পুরোটা ভরতে হবে। আবার নেক্সটের মধ্যে ক্লিক করবে, এখানে অ্যাড আসতে পারে, তোমরা কেটে দিবে। এভাবে তোমরা পুরোটা ভরে নিবে। আমি পুরোটা ভরার আগে কিছু কথা বলে নিতে চাই, তোমরা যদি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করো তাহলে তোমাদের সামনে প্রচুর পরিমাণ অ্যাড আসবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার সামনে একটাও অ্যাড আসেনি, কারণ আমি এই ব্রাউজারটা ইউজ করেছি। পুরোটা কমপ্লিট হওয়ার পর ব্যাকগ্রাউন্ড থেকে সবকিছু ক্লিয়ার করে আবার গেমের ভিতরে ঢুকবে। তারপর দেখতে পারবে যে তোমাকে সুন্দরভাবে গেমের ভিতরে ঢুকিয়ে দিছে। যদি তোমার কাছেও আমার মতো এরকম কিছু আসে তাহলে ব্যাকগ্রাউন্ড থেকে এটা আবার ক্লিয়ার করে আবার নতুন করে ঢুকবে। তারপর দেখতে পারবে তোমাকে সুন্দর করে ঢুকিয়ে দিছে। ফাইনালি এত কষ্টের পর আমাদের প্রক্সি সার্ভার অ্যাকাউন্ট খোলাও কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমার সামনে অনেকগুলি ব্যানার আসতে পারে, সিম্পলি এগুলো কেটে দিবে। তারপর তুমি যদি এখানে তোমার মেইল বক্স চেক করো তাহলে দেখতে পারবে জুজুৎসু কাইসেন স্পেশাল যতগুলো বান্ডেল আছে সবগুলো তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। যাওয়ার আগে তোমাদের সবাইকে একটা কথা বলে দিই, তোমাদের এই প্রক্সি সার্ভার অ্যাকাউন্ট খোলার সময় যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট সহকারে আমাকে টেলিগ্রামের মধ্যে মেসেজ দাও। আশা করছি তোমাদের সকলের সমস্যার সমাধান দিতে পারবো।